চালিয়ে নির্বাচনকে নস্যাৎ করতে চায়। আমার কোনো ভাইকে আর জীবন দিতে দিব না। জীবন দিতে হলে একসাথে সকলে দিব। সকলে প্রস্তুত রয়েছি। চলবে না রে, চলবে না। ভারতীয় গোলামি, ভারতীয় ষড়যন্ত্র রুখে দাও, রুখে দাও। ভারতীয় ষড়যন্ত্র, ভারতীয় ষড়যন্ত্র রুখে দাও, রুখে দাও।
ভারতীয় রয়ের এজেন্টের মাধ্যমে বাংলাদেশ নিষিদ্ধ সংগঠন যে আওয়ামী লীগ রয়েছে, সেই আওয়ামী লীগ হাদি ভাইকে হত্যার উদ্দেশ্যে গুলি করেছে, ঠিক কিনা বন্ধুরা? আমরা বলতে চাই, যে শিক্ষার্থী জনতা রয়েছে, যারা জুলাই যোদ্ধা ছিল, যারা এই আন্দোলন সংগ্রাম করেছে, যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, তারা মারা যায় নাই, এখনো তারা বেঁচে আছে। আপনারা কয়জন হাদিকে মারবেন? এক হাদি মারলে হাজার হাদি তৈরি হবে।
জ্বলবে আগুন ঘরে ঘরে,
জ্বলবে আগুন ঘরে ঘরে।
হাদি ভাইয়ের কিছু হলে।
আমরা বলতে চাই বাংলাদেশ সরকারকে, যে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে, যে বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা দিতে পারে না, তার ওখানে থাকার কোনো অধিকার নাই। তার ব্যর্থতা আমরা দেখেছি, আমাদের হাজারো ছাত্র জনতা মারা গেছে, আমাদের বাংলাদেশের মধ্যে অনেক হত্যাকাণ্ড হয়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, আওয়ামী লীগ মিছিল করে, কিন্তু তারা আমাদের সেই স্বরাষ্ট্র উপদেষ্টা আইন দিয়ে কিছু করতে পারে না। আমরা চাই তিনি পদত্যাগ করুক এবং আগামী 24 ঘন্টার মধ্যে হাদি ভাইয়ের খুনিদের, হাদি ভাইকে যারা হত্যার উদ্দেশ্যে গুলি করেছে, তাদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিন।
ইনকিলাব, ইনকিলাব! জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে বিক্ষোভ মিছিল শেষে আমরা উন্মুক্ত দোয়া করব। আমরা মহান আরশের মালিক আল্লাহর কাছে হাদির জীবন ভিক্ষা চাইবো ইনশাআল্লাহ। আমরা চাই প্রেরণা, আমরা চাই বিপ্লব, যে স্পৃহা নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি, সেই স্পৃহা শুধুমাত্র হাদির জন্য নয়, আমরা জুলাই আগস্ট।